আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যারা প্রবাসী আছি অথবা বাংলাদেশে আছি, আমরা যারা আমাদের পাসপোর্ট আমাদের পাসপোর্ট যাদের মেয়াদ শেষ হয়ে যায়, এখন বর্তমানে এমআরপি পাসপোর্ট আস্তে আস্তে বন্ধ হয়ে যাইতেছে, এখন ই পাসপোর্ট চলে। আপনারা যারা ই পাসপোর্ট আবেদন করেন, অনলাইনের মাধ্যমে আবেদন করেন এবং কাগজপাতি জমা দেন, জমা দেওয়ার পরে আপনার পাসপোর্টটা কী অবস্থায় আছে আপনারা জানেন না। তো আপনারা খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনটার মাধ্যমে চেক করতে পারেন পাসপোর্ট কী অবস্থায় আছে এবং কোথায় আছে। তো এটা কিভাবে দেখবেন, তো চলুন আমি আপনাদের দেখাই।
তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। তো আমি এদিকে ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো ক্রোম ব্রাউজারে যাবার পরে আপনারা উপরে সার্চ বক্সে লিখবেন ই পাসপোর্ট। আপনারা ই পাসপোর্ট যদি লেখেন, আমি আপনাদের একটু দেখাই, ই পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন। তো এইটা আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে তো বন্ধুরা দেখুন, এই জায়গায় থ্রি লাইন একটা ডট পাবেন, থ্রি তিনটা রেখা পাবেন, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই জায়গায় নিচে দেখবেন চেক স্ট্যাটাস। তো চেক স্ট্যাটাস আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় দেখবেন অ্যাপ্লিকেশন আইডি আর অনলাইন রেজিস্ট্রেশন আইডি। আপনারা কি করবেন, আপনাদের পাসপোর্ট অফিস থেকে একটা ডেলিভারি স্লিপ দিছে, ডেলিভারি স্লিপের উপরে আপনার তেরো সংখ্যার একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটা আপনার এই জায়গায় বসাই দেবেন। তো এই জায়গায় বসান, দেখেন আমি আপনার আমার নাম্বারটা বসাই দিই। নাম্বারটা বসাই দেওয়ার পরে নিচে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্মসালটা আপনি দিয়ে দেবেন। আমি আপনার আমারটা দিতেছি। তো জন্মসালটা দেওয়ার পরে আপনারা এই জায়গায় I am human এইটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে টিক চিহ্ন আসবে, তো পরে আপনারা চেক চেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে আসবেন, এই দেখুন এই দেখুন আমার পাসপোর্ট কী অবস্থা আছে, পাসপোর্ট রেডি ফর ইন্স্যুরেন্স। তো আমার পাসপোর্ট অলরেডি রেডি হয়ে গেছে, পাসপোর্ট অফিসে চলে আসছে। এখন আমি ডেলিভারি স্লিপ নিয়ে যাই, ওই জায়গা থেকে আমি পাসপোর্ট কালেক্ট করতে পারবো। তো আপনার এইভাবে চেক করতে পারেন যে আপনার পাসপোর্টটা কী অবস্থায় আছে। তো আপনারা খুব সহজে দেখতে পারবেন। তো আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন।